আসসালামু আলাইকুম। আজকে সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। হাসিনাকে ফেরত পাঠানোর বিষয়ে দিল্লির জবাবের অপেক্ষায় ঢাকা। ফরিদপুরে ধর্ষণের দায়ে যুবকের আমৃত্যু কারাদণ্ড। স্ত্রীকে ছুরিকাঘাত করে থানায় গেলেন স্বামী। খালেদা জিয়াকে জেলে পাঠিয়ে হত্যার চেষ্টা করা হয়েছে বলেন সাবেক প্রতিমন্ত্রী। সর্বশেষ জানাবো গোলাম রাব্বানীর ছাত্রত্ব বাতিল করল ঢাবি। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। হাসিনাকে ফেরত পাঠানোর বিষয়ে দিল্লির জবাবের অপেক্ষায় ঢাকা। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, বিচারে দণ্ডপ্রাপ্ত শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয়ে ভারতকে পাঠানো সর্বশেষ অনুরোধের জবাব বাংলাদেশ প্রত্যাশা করছে। তবে চিঠি পাঠানোর এক সপ্তাহের মধ্যেই জবাব মিলবে এমনটি ধারণা নেওয়া হচ্ছে। তবে চিঠি পাঠানোর এক সপ্তাহের মধ্যেই জবাব মিলবে এমনটি ধরে নেওয়া হচ্ছে না। তিনি বুধবার ছাব্বিশে নভেম্বর বিকালে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের বলেন, আমি মনে করি না যে ঢাকার অনুরোধ পাঠানোর এক সপ্তাহের মধ্যেই তারা জবাব দেবে, তবে আমরা জবাবের প্রত্যাশা করছি। উপদেষ্টা জানান, সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের রায়ের পর ঢাকা আনুষ্ঠানিকভাবে নোট ভার্বাল পাঠিয়েছে ভারতের উদ্দেশ্যে, যা নয়াদিল্লিতে বাংলাদেশের হাই কমিশনের মাধ্যমে পাঠানো হয়। তৌহিদ হোসেন জানান, ভারত জবাব দেবে না এমনটি বাংলাদেশ মনে করছে না, তবে সাত দিনের মধ্যেই উত্তর আসবে এমন প্রত্যাশা নেই। সর্বশেষ নোট ভার্বালটি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে বাংলাদেশের হাই কমিশনের মাধ্যমে। গত সতেরো নভেম্বর শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে গত বছরের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ড দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রাষ্ট্রপক্ষের সাক্ষ্য দিয়ে সহযোগিতা করায় সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়। ফরিদপুরে ধর্ষণের দায়ে যুবকের আমৃত্যু কারাদণ্ড। ফরিদপুরের ভাঙ্গা উপজেলার দক্ষিণ আকনবাড়িয়া এলাকায় মুরাদ খন্দকার ছোট বোনকে ঘরে নিয়ে যায়, তাকে আনতে গেলে বড় বোনকে ধর্ষণ করেন তিনি। এ ধর্ষণের দায়ে মুরাদ খন্দকার বয়স তেতাল্লিশকে আমৃত্যু কারাদণ্ড দিয়েছেন আদালত। বুধবার দুপুরে ফরিদপুর শিশু ধর্ষণ অপরাধ দমন ট্রাইব্যুনালের বিচারক শামীমা পারভিন এ রায় প্রদান করেন। একই সঙ্গে তাকে দুই লাখ টাকা অর্থদণ্ডে দণ্ডিত করার নির্দেশ দেওয়া হচ্ছে। এ সময় আসামি আদালতে অনুপস্থিত ছিলেন। মামলার এজাহার সূত্রে জানা যায়, গত দুই হাজার উনিশ সালের পনেরোই মে ফরিদপুরের ভাঙ্গা উপজেলার দক্ষিণ আকনবাড়িয়া গ্রামে বিকালে বাড়ির বাইরে খেলা করছিল শিশুটি। এ সময় প্রতিবেশী মুরাদ খন্দকার বাদীর ছোট মেয়েকে নিয়ে ঘরের ভেতরে প্রবেশ করে। পরবর্তীতে শিশুটির বোন তাকে আনতে গেলে আসামি মুরাদ বড় বোনকে ধর্ষণ করে। পরে ধর্ষণের বিষয়টি তার মায়ের কাছে বলে দেয়। পরে এ ঘটনায় শিশুটির বাবা ভাঙ্গা থানায় মামলা দায়ের করেন। রায়ের বিষয়ে ফরিদপুর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের পিপি অ্যাডভোকেট গোলাম রব্বানী ভূঁইয়া রতন জানান, ভাঙ্গায় এক শিশুকে ধর্ষণের অপরাধে আসামির আমৃত্যু কারাদণ্ডে দণ্ডিত করার আদেশ দেন। একই সঙ্গে দুই লাখ টাকা পর্যন্ত অর্থদণ্ডে দণ্ডিত করা হয়। স্ত্রীকে ছুরিকাঘাত করে থানায় গেলেন স্বামী। বগুড়ায় পরকীয়ার সন্দেহে স্ত্রী মিনা বেগমকে ছুরিকাঘাতের পর মোহাম্মদ আফতাব নামে এক ব্যক্তি সদর থানায় আত্মসমর্পণ করেছেন। পুলিশ তাকে গ্রেফতার করেছে। মঙ্গলবার রাতে শহরের ঝোপকারি ঈদগাহ মাঠে এলাকার বাড়িতে ঘটনা ঘটে। আহত গৃহবধূকে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হচ্ছে। এ ব্যাপারে বুধবার বিকাল পর্যন্ত মামলা হয়নি। এলাকাবাসী জানান, বগুড়া শহরের ঝোপকারি এলাকার আফতাব আগে দেশের বাহিরে ছিলেন। কিছুদিন আগে বাড়িতে ফিরে বিভিন্ন পেশায় জীবিকা নির্বাহ করেন। মঙ্গলবার রাত এগারোটার দিকে পারিবারিক বিষয় নিয়ে মোহাম্মদ আফতাব বয়স পঁয়তাল্লিশ ও স্ত্রী মিনার মধ্যে ঝগড়া হয়। এক পর্যায়ে আফতাব ক্ষিপ্ত হয়ে মিনার পাঁজরে ছুরিকাঘাত করেন। ছুরিটি পাঁজরে আটকে যায়। এ অবস্থায় প্রতিবেশীরা রক্তাক্ত মিনাকে উদ্ধার করে বগুড়া শজিমেক হাসপাতালে ভর্তি করেন। চিকিৎসকরা অপারেশন করে ছুরিটি শরীর থেকে বের করেন। এরপরই আফতাব সদর থানায় গিয়ে স্ত্রীকে ছুরিকাঘাতের কথা স্বীকার করেন। পুলিশের জিজ্ঞাসাবাদে মোহাম্মদ আফতাব জানান, তার স্ত্রী মিনা বেগম পরকীয়া করেন। তাকে নিষেধ করলেও তিনি তা অগ্রাহ্য করেন। এ নিয়ে দুজনের মধ্যে মনোমালিন্য দেখা দেয়। এর জের ধরে মঙ্গলবার রাতে ঝগড়ার এক পর্যায়ে তিনি স্ত্রীর পাঁজরে ছুরিকাঘাত করেছেন। খালেদা জিয়াকে জেলে পাঠিয়ে হত্যার চেষ্টা করা হয়েছে বললেন সাবেক প্রতিমন্ত্রী। বিএনপির নির্বাহী কমিটির সদস্য ও সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক প্রতিমন্ত্রী অধ্যাপক মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় জেলে পাঠিয়ে হত্যার চেষ্টা করা হচ্ছে। মিথ্যা মামলার রায় ঘোষণার আগে আবার তাকে বিদেশে নির্বাসনে পাঠানোর চেষ্টা করা হয়েছিল। আপোষহীন নেত্রী কখনোই দেশ ছেড়ে বিদেশে যেতে চাননি। যখন জেলখানায় অসুস্থ হয়ে পড়েন তখন আওয়ামী লীগ সরকার বিদেশে চিকিৎসার জন্য পাঠাতে একাধিকবার বাধা দিয়েছে। বুধবার বিকালে নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে অবস্থিত রয়্যাল রিসোর্টে উপজেলা বিএনপি ও এর অঙ্গ সংগঠনের উদ্যোগে আয়োজিত বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় মিলাদ মাহফিল ও দোয়া অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সোনারগাঁ উপজেলা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা খন্দকার আবু জাফরের সভাপতিত্বে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ চার আসনের সাবেক সংসদ সদস্য ও সাবেক নারায়ণগঞ্জ জেলা বিএনপির সভাপতি মোহাম্মদ গিয়াসউদ্দিন, সোনারগাঁ উপজেলা বিএনপির সহ সভাপতি আল মুজাহিদ মল্লিক, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি অধ্যাপক ওয়াহিদ বিন ইমতিয়াজ বকুল, এ সময় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সালাউদ্দিন সালু, সোনারগাঁ উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নূরে ইয়াসিন নোবেল, যুগ্ম আহ্বায়ক আশরাফ ভুইয়া, সোনারগাঁ পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হুমায়ুন কবির রফিক, পৌর যুবদলের সাবেক সভাপতি ফারুক আহমেদ তপন। অনুষ্ঠানে সোনারগাঁও ও সিদ্ধিরগঞ্জ উপজেলার বিভিন্ন মসজিদের ইমাম, মাদ্রাসার শিক্ষক, বিএনপি ও এর অঙ্গ সংগঠনের শত শত নেতাকর্মী উপস্থিত ছিলেন। গোলাম রব্বানীর ছাত্রত্ব বাতিল করল ঢাবি। নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ও দুই হাজার উনিশ সালের ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংগঠনের নির্বাচনে জিএস পদে নির্বাচিত হওয়া গোলাম রাব্বানীর এমফিল প্রোগ্রামে ভর্তি বাতিল করা হয়েছে। জালিয়াতির মাধ্যমে ভর্তির অভিযোগ প্রাথমিকভাবে প্রতীয়মান হওয়ায় তার ছাত্রত্ব বাতিলের এই সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কাউন্সিল। বুধবার ছাব্বিশ নভেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কাউন্সিলের সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। এর আগে গত চার সেপ্টেম্বর সিন্ডিকেট সভায় গোলাম রব্বানীর এমফিল ভর্তি সাময়িকভাবে বাতিল করা হয় এবং বিষয়টি একাডেমিক কাউন্সিলে উপস্থাপনের সিদ্ধান্ত হয়। সেই সিদ্ধান্তের মোতাবেক বুধবার একাডেমিক কাউন্সিলে বিষয়টি উপস্থাপন করা হলে তার ভর্তি বাতিলের সিদ্ধান্ত সর্বসম্মতিক্রমে গৃহীত হয়। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাইফুদ্দিন আহমেদ গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। দুই হাজার উনিশ সালের ডাকসু নির্বাচনের সময় এই এমফিল প্রোগ্রামের ভর্তি উল্লেখ করেই গোলাম রব্বানী নির্বাচনে অংশ নিয়েছিলেন এবং জিএস পদে নির্বাচিত হয়েছিলেন। বিশ্ববিদ্যালয়ে গঠিত তদন্ত কমিটি তাদের প্রতিবেদনে উল্লেখ করে বৈধ ছাত্রত্ব না থাকার কারণে ডাকসু নির্বাচনে গোলাম রাব্বানীর প্রার্থিতা বৈধ ছিল না। তাই তদন্ত কমিটি গোলাম রাব্বানীর জিএস নির্বাচিত হওয়ার বিষয়টিকে অবৈধ ঘোষণার জন্য জোর সুপারিশ করে। তবে বুধবারের একাডেমিক কাউন্সিলের সভায় গোলাম রাব্বানীর জিএস পদে নির্বাচিত হয় বিষয়টিকে অবৈধ ঘোষণা করা হয়নি বলে জানান প্রক্টর সাইফুদ্দিন। তিনি বলেন, একাডেমিক কাউন্সিল এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নেয়ার এখতিয়ার রাখে না। একাডেমিক কাউন্সিল শুধু একাডেমিক সংক্রান্ত সিদ্ধান্ত নেয়। দুই হাজার উনিশ সালের ডাকসু নির্বাচনে জিএস প্রার্থী মোহাম্মদ রাশেদ খান এবং ছাত্র অধিকার পরিষদের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক মোহাম্মদ সালাউল্লাহ তা হক গত পাঁচ ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে একটি আবেদন করেন। তাতে অবৈধ উপায়ে ভর্তি হয় ডাকসু নির্বাচনে অংশগ্রহণকারী ছাত্রলীগের সব সদস্যের ডাকসুর সদস্যপদ বাতিল পূর্বক ভুক্তভোগী প্রার্থীদের মূল্যায়নে যথাযথ পদক্ষেপ গ্রহণ এবং দুই হাজার উনিশ সালের বাইশে ডিসেম্বর ডাকসু ভবনে সংঘটিত নৃশংস হামলার ঘটনায় জড়িত অপরাধীদের বিচারের দাবি জানানো হয়। এদিকে গোলাম রাব্বানীর এমফিল ভর্তি বাতিল হওয়ার পর বুধবার সন্ধ্যায় এক ফেসবুক পোস্টে রাশেদ খান লিখেছেন, আলহামদুলিল্লাহ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কাউন্সিলের সভায় নিষিদ্ধ ছাত্রলীগের গোলাম রাব্বানীর এমফিলের ছাত্রত্ব চূড়ান্তভাবে বাতিলের সিদ্ধান্ত। ছাত্রত্ব বাতিল হওয়ায় ঢাবি তদন্ত কমিটির প্রতিবেদন অনুযায়ী তার ডাকসু পদ অবৈধ। দুই হাজার উনিশ সাল থেকে আমার সংগ্রাম চালু ছিল, দুই হাজার পঁচিশ সালে এসে ন্যায় বিচার পেলাম। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ।